নমস্কার বন্ধুরা, স্বাগতম সঞ্জয়ের টেবিলে। আজ আমরা নিয়ে এসেছি বাঙালির চিরচেনা চিকেন কষা। চিকেন কষা মানে স্মৃতি, আর আজ সেই স্বাদে আনছি এক আধুনিক মোচড়। তাই ঘরের রান্না আর রেস্টুরেন্টের স্বাদ পেতে ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি কড়াইতে গরম তেল করেছি, মাস্টার্ড অয়েল, সর্ষের তেল, তাতে কিছু গরম মশলা দিয়েছি আর তার সাথে রসুনের পেস্ট ভেজে নিচ্ছি। গরম মশলার মধ্যে দিয়েছি ছোট্ট ছোট্ট কাটা দারচিনি, স্টার অ্যানিস বা তারা ফুল, জয়িত্রী এবং লবঙ্গ এবং কার্ডামন মানে এলাচি। তারপরে আমি দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, তাহলে কি হয়, গ্রেভিটা খুব তাড়াতাড়ি বানানো যায় আর খুব সুন্দর মাইল্ড একটা গ্রেভি হয়। এবং আমি এটা আগেই বলেছি যেটা একটু আমি ফিউশন টাইপের বানাবো, তার কারণ সবাই চিকেন কষা বানাতে পারে, যে কেউই। তো আজকে আমার বাড়িতে আমার ছেলে বলেছে চিকেন কষা খাবো, কিন্তু একটু অন্যরকমভাবে। তো সেই চিকেন কষাটা একটু অন্যরকমভাবে করতে গিয়েই এটা আমার প্রচেষ্টা এবং আপনাদের দেখানো। চিকেন কষা বানাতে আমি পেঁয়াজটি দুইবারে ভেজেছি। প্রথমে একটু ভেজে তেলে, তা একটু ব্রাউন হয়ে যাবার পর তারপরে বাকিটা আমি দিয়েছি। এরপর মশলাগুলো ভাজার পর একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, যে লঙ্কা গুঁড়োটাও খুবই সুন্দর কালার, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে ঝালটা না বেশি হয়, তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। দেখুন সুন্দর একটি কালার গ্রেভির এসেছে। এই গ্রেভিটা এখানে একটা ছোট্ট টিপস দিতে পারি, এই এরকম করে আপনারা পেঁয়াজ পেস্ট এবং মশলা করে গ্রেভি বানিয়েও রেখে দিতে পারেন ফ্রিজে, ছোট ছোট প্যাকেটে, প্রায় অনেক দিনই থাকে। তো যারা অফিসে কাজ করে বা প্রত্যেক দিন বাইরে যায়, আজকাল বাড়ির মেয়েরাও, তো সেই একটুখানি গ্রেভি বের করবে এবং রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। ফিরে আসি রেসিপিতে। এরপর আমি দিলাম একটু কিউমিন পাউডার মানে জিরা পাউডার। জিরা পাউডার আমি সবসময় আমার বাড়িতে রোস্ট করে ভেজে, রোস্ট করে বা ভেজে সেটাকে পাউডার করে রাখি। এরপর আমি দিয়ে দিচ্ছি চিকেন, যে চিকেনটি আমি কাটলাম, খুব সুন্দর করে ভেজে নিতে হবে, মশলার সাথে মিশিয়ে নিতে হবে, আর সেটাই আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন, এভাবে চিকেনটিকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। আঁচটা একটু বাড়িয়ে দিলাম, একদম বাড়ির স্বাদে। এবারে একটু লবণটা দিয়ে দিতে হবে। যখন গ্রেভিটার সাথে চিকেনটা যখন পাকবে তখন লবণটা চিকেনের মধ্যে যাবে, তাহলে স্বাদটা আরও ফুলবে। তো আগেই বলেছি যে চিকেন কষা সবাই প্রায় জানে, তো একই রকমভাবে অতি অল্প মশলা, দেখুন একটা পেঁয়াজ দিয়েছি আমি পেস্ট, মানে 1 কেজি মাংস একটা পেঁয়াজ আর 2 চামচ 2 চামচ করে আপনাদের মশলা, তার সাথে আদা আর রসুন বাটা। আদাটা একটু পরে দিলে বিটারনেসটা কম হয় এবং এটা যেহেতু বাটা রয়েছে একটু আপনারা লাস্টের দিকেও দিতে পারেন। তো আমি এর মধ্যেখানে দিয়ে দিলাম। এরপর যেটি আমি দিচ্ছি সেটি একটি চিকেন কষাতে কেউই ব্যবহার করে না। তো এইভাবে আমরা যখন জাহাজে বানাতাম তখন কিছু, তার কারণ ওখানে সবাই তো আর বাঙালি নয় বা ইন্ডিয়ান হয়তো খুব কম সংখ্যক রয়েছে, তো এই জন্য এটাকে অন্য কান্ট্রির ছেলেরাও যাতে খায় সেই জন্য এখানে আমি একটু কী করতাম, ডার্ক সয়া সস আর tomato puree, dark soya sauce আর টমেটো পিউরি অথবা লঙ্কার একরকম সস পাওয়া যায় সেটাও আপনারা দিতে পারেন। এইভাবে দিয়ে দিবেন, তাহলে কালারের সাথে সাথে স্বাদটাও চেঞ্জ হয়ে যায়। এবং অনেকে অন্য কান্ট্রির ছেলে অনেকে কারিটা পছন্দ করে না, হলুদের এটা পছন্দ করে না, তাহলে এটা একটু টক একটু ট্যাঞ্জি এইভাবে যদি আমরা চিকেনের কালারটাকে চেঞ্জ করে স্বাদটাকে চেঞ্জ করতে পারি তাহলে খুবই ভালো স্বাদ করে। আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে লিখতে অবশ্যই ভুলবেন না। এটা আমারই একটা ট্রায়াল ছিল যে যখন আমরা রান্না করতাম, যে আমাদের তো সবসময় বাঙালিরা থাকে না, তো জাহাজে যখন রান্না করতেন ইয়েদের খাওয়ার জন্য, তো ওখানে বাংলাদেশে আরও অন্য কান্ট্রির ছেলেরা যখন কাজ করে তো তারা সবাই পছন্দ করতো না আমাদের রান্নাটাকে। তখন এটা একটু ওইভাবে হলুদের পরিমাণটা কম করে আর জিরা না দিয়ে তখন সয়া সস বা এইভাবে আমরা ট্রাই করতাম এবং সবাই খুব ভালোভাবে খেত। কালারটা দেখুন এভাবে কীভাবে এসেছে, একদম মনে হচ্ছে রেস্টুরেন্ট, কোনো আর্টিফিশিয়াল কালার নেই, জাস্ট সয়া সস, হলুদ এবং লঙ্কা জিরা গুঁড়োর এইটুকু। খুব সুন্দর। এরকমভাবে আপনারা পাতলা যদি গ্রেভি করতে চান তাহলেও খাওয়া যায়, বেশি করে গ্রেভি আরও জল দিয়ে দিলে তাহলে আপনারা স্যুপের মতনও খেতে পারেন।
এটা যেটা আমি দিচ্ছি এটা হচ্ছে tomato puree, fresh tomato puree. এটা অতটা প্রফেশনাল কিচেনের মতো দেখাচ্ছে না, বাড়িতে একটা প্রচেষ্টা করেছি একটু নতুন স্বাদের খাবার বানিয়ে দেখাতে বা বাড়িতে করে খাওয়াতে। তো আপনাদেরকেও আমি অনুরোধ করছি যে আপনারা অতি অবশ্যই এটা ট্রাই করবেন। কালার দেখুন কি সুন্দর এসেছে, একটি সম্পূর্ণ অন্য স্বাদের চিকেন কষা, তার সাথে টমেটো পেস্ট, সয়া এবং রেড চিলি সসের ফিউশন। আশা করি আপনারা ভালো থাকবেন। Thank you. সুস্থ থাকুন, ভালো থাকুন।